সরাসরি গম থেকে তৈরি করা লাল আটা দিয়ে এত মজাদার খাবার তৈরি করা যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না। বেশ টেস্টি বিস্কিট তৈরি করা যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার রেসিপি হোমমেড লাল আটার তৈরি বিস্কুট। বিস্কুট তৈরি করতে যা যা লাগছে, প্রথমে হাফ কাপ চিনি আমি ব্লেন্ডারে করে গুঁড়া করে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে চিনি গুঁড়াগুলো নিয়ে নিলাম। আমার হাফ কাপ চিনি গুঁড়া থেকে প্রায় 0.75 কাপ চিনি গুঁড়া হয়েছে। এবার একটা স্ট্রেনার নিলাম, দিয়ে দিলাম 1 কাপ লাল গমের আটা। আমি এখানে লাল আটা দিয়ে চেষ্টা করেছি, আপনারা চাইলে আটা কিংবা ময়দা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর দিব হাফ কাপ বেসন, 1 চামচ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এবার চেলে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা একটু বেড়ে যায়, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি 0.75 কাপ মতো তেল। তেলটা আমি একবারেই ঢেলে দিব না, অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। টেস্ট এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার আরও একটু তেল লাগবে। বিস্কিটের ডোটা তৈরি করতে আমার হাফ কাপ মতো তেল লেগেছে, 0.75 কাপ থেকে কিছুটা তেল বেশি হয়ে থেকে গেছে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি আমার পছন্দ মতো বিস্কিটের শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি বিস্কিটগুলো কিভাবে বানাচ্ছি। দুই হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে হালকাভাবে প্রেস করে নিচ্ছি। সবগুলো বিস্কিট তৈরি করে নিয়ে চলে আসলাম। এবার বিস্কিটগুলো বেক করতে দিব। আমি বিস্কিটগুলো চুলায় বেক করব হালকা মিডিয়াম টু লো হিটে 15 থেকে 20 মিনিট। এবার বিস্কিটগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ট্রে থেকে উঠে যাচ্ছে। হোমমেড এই বিস্কুটটা এয়ারটাইট বক্সে ভরে প্রায় 1 মাস মতো সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং টেস্টও হবে অসাধারণ। একবার এভাবে বানিয়ে দেখবেন, তাহলে বাজার থেকে বিস্কুট আর কিনে খেতে ইচ্ছে করবে না। আমার রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।